বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
আলহামদুলিল্লাহ। অনেক।
বরবাদ সিনেমা নিয়ে অনেক প্রশংসিত হচ্ছে, এমনকি বরবাদের প্রেমে পড়েছেন, এমনকি একটি সিনেমা উপহার দিয়ে কিন্তু দর্শককে মনে জায়গা করে নিয়েছেন আমাদের প্রযোজক পরিচালক। সো আমাদের প্রযোজক সুমি আপু আরো একটি সিনেমা শাকিব খানকে নিয়ে বানাতে চাচ্ছেন। এটা ইন্টারন্যাশনাল সিনেমা, এমনকি হলিউডের একটি সিনেমা বানাতে চাচ্ছে শাকিব খানকে নিয়ে। সো উনি ভাবছেন শাকিব খান এই বরবাদ সিনেমার চাইতে আরো বিগ লেভেলের একটি চমক দিতে দর্শককে, এমন চিন্তা ভাবনা, এমন মন্তব্য করছেন সাক্ষাৎকারে। আর দর্শকের ভালোবাসা পাচ্ছেন সুমি আপু প্রযোজক। ওনারকে বেশি একটা কমেন্টে দেখা যাচ্ছে, বরবাদের চাইতে বেশি একটা কমেন্ট পড়ছে ওনার কথাবার্তার স্টাইল, ওনার প্রেমে পড়েছে দর্শক, ওনাকে গ্রহণযোগ্য নিয়েছে দর্শকের মনে জায়গা করে নিয়েছেন একটি সিনেমা করে প্রযোজনা থেকে। সো ওনাকে আমারও ভালো লাগে, ওনার মিষ্টি মিষ্টি কথা, উনি যে সুন্দরভাবে কথাগুলো বলেন, হাসি মুখে কথাবার্তা বলেন, দর্শকের মনে ওনার হাসি এমনকি ওনার কথাবার্তা দর্শকের মনে জায়গা করে নিয়েছেন। সো আমরা প্রাউড ফিল করছি ওনার মতো প্রযোজক আছে বিদায় আজকে এত বিগ বাজেটের সিনেমা উপহার দিচ্ছে বাংলার ইন্ডাস্ট্রিতে, এমনকি বিশ্বব্যাপী রিলিজ হবে। সো সুমি আপু, আমি চাচ্ছি বা আপনারাও চাচ্ছেন, আপনি বলেছিলেন হলিউডের একটি সিনেমা বানাবেন শাকিব খানকে নিয়ে, সো এই কাজটাই করেন আপনি। নেক্সট একটি সিনেমা ভালো মানের গল্প, বরবাদের চাইতে ভালো মানের গল্প, এমনকি বিগ বাজেটের সিনেমা, যাতে আমরা যাতে এখন যে সিনেমার আমরা টেক্কা দিতে পারছি সিকান্দারের সাথে, সিকান্দার এমনকি বরবাদের সাক্ষাৎকার দেখছি দর্শকে দিচ্ছে, মানে সিকান্দার ভালো নাকি বরবাদ ভালো, মানে অলওয়েজ বেস্ট বলছে দর্শকে বরবাদ সিনেমা। সো শাকিব খানের অভিনয় এখন কিন্তু মারাত্মক লেভেলের, 2023 সাল থেকে 2025 সাল পর্যন্ত যে কয়টি সিনেমা করেছে সেটা কিন্তু মারাত্মক লেভেলের অভিনয় আর ভালো দেখাচ্ছে। এমনকি শাকিব খানের যে প্রেজেন্টেশন, শাকিব খানের যে সবকিছু মিলিয়ে লুকিং বলেন, মানে দর্শকের মনে একটা জায়গা করার মতো একটা বিষয়। সো আমি বলবো শাকিব খান এত বছরে যা করেছে সবকিছু রেকর্ড ভেঙে ফেলেছে। আমাদের 2023 সাল থেকে 2025 সালের যে কয়টি সিনেমা আসছে একটার পর আরেকটার রেকর্ড ভাঙছে শাকিব খান, তার সিনেমা রেকর্ড নিজেই ভাঙছে। সো এটা প্রাউড ফিল করছি। আমরা চাই আরো সিনেমা ভালো আসুক বা বাংলার ইন্ডাস্ট্রি আরো দূরে এগিয়ে যাক, এটাই প্রত্যাশা করছি। বাংলা সিনেমা প্রেমিকরা যাতে এন্টারটেনমেন্ট বিষয় পায়, তাদের যে টাকা টিকিট কিনবে, গাড়ি ভাড়া, যাত্রা, মানে এই সেই সবকিছু যাতে দর্শকের এন্টারটেনমেন্ট বিষয় পায়। আর সিনেমা দেখবেই তো এন্টারটেনমেন্ট বিষয়, কারণ নিজে টাকা খরচ করে, বাপের টাকা খরচ করে কেন আপনাদের সিনেমা দেখবো? সেখানে যদি মজা আনন্দ না পাই, নাটকের মতো অভিনয় করলে তো হবে না। শাকিব খান যেভাবে যে লেভেলে আছে, যে লেভেলের স্ট্রাগল করছে বা যে উপহার দিচ্ছে, এরকম সিনেমা আমরা এর থেকেও আরো বেশি বেশি চাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।